৪৮টি এফ–৩৫ যুদ্ধবিমান কিনবে সৌদি আরব, ইসরায়েলের যে শর্ত। সৌদি আরবের জন্য এফ–৩৫ যুদ্ধবিমান বিক্রির আলোচনাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের ওপর চাপ বাড়াচ্ছে ইসরায়েল। তারা বলছে, এই অস্ত্র সরবরাহ অবশ্যই সৌদি ইসরায়েল সম্পর্কের অগ্রগতির সঙ্গে শর্তযুক্ত হতে হবে। বিষয়টি নিয়ে অনলাইন নিউ ইয়র্ক পোস্ট একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে। অ্যাক্সিওসকে এক ইসরায়েলি কর্মকর্তা জানান, তারা ট্রাম্প প্রশাসনকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে রিয়াদকে এফ–৩৫ সরবরাহের অনুমোদন কেবল তখনই দেওয়া উচিত যখন দুই দেশের মধ্যে কূটনৈতিক স্বাভাবিকীকরণে অগ্রগতি দৃশ্যমান হবে। তুরস্কে এফ–৩৫ সরবরাহের ব্যাপারে যেভাবে তেল আবিব কঠোর অবস্থান নেয়, সৌদি আরবের ক্ষেত্রে তাদের উদ্বেগ তুলনামূলক কম। ওই কর্মকর্তা বলেন, সংযুক্ত আরব আমিরাতের মতো অব্রাহাম অ্যাকার্ডসের আঞ্চলিক নিরাপত্তা কাঠামোর অংশ হিসেবে সৌদি আরবও যুক্ত হলে এই উন্নত অস্ত্র ব্যবস্থা নিয়ে ইসরায়েলের আপত্তি থাকবে না। ইসরায়েলের কাছে বর্তমানে ৪৫টি এফ–৩৫ রয়েছে, আরও ৩০টি অর্ডারে আছে। মধ্যপ্রাচ্যে অন্য কোনো দেশের কাছে এই উন্নত স্টেলথ যুদ্ধবিমান নেই। সৌদি আরব দীর্ঘদিন ধরে এফ–৩৫ কেনার আগ্রহ দেখিয়ে আসছে। ট্রাম্প ইতোমধ্যে জানিয়েছেন যে রিয়াদ অনেক যুদ্ধবিমান চাইছে এবং ধারণা করা হচ্ছে তারা ৪৮টি জেট কিনতে কয়েক বিলিয়ন ডলার ব্যয় করতে পারে।